গভর্নমেন্ট জিও করার মধ্য দিয়ে আমরা যাতে আমাদেরকে পাবলিক শাটডাউন না দিতে হয়, আমরা যাতে এই জাতি যাতে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে না পড়ে, আমাদের যৌক্তিক দাবি তো এই 1 সেপ্টেম্বরের পূর্বেই অতি দ্রুত যাতে আমরা টিসিবির কাজে আমরা পুনরায় ফিরে যেতে পারি, এই যৌক্তিক দাবি তো আমি আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যথাযথভাবে পৌঁছে দেওয়ার জন্য। আমরা মনে করি এবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বোধোদয় হবে। এবার আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসতেছে আমাদের দিনাজপুর জেলার স্বাস্থ্য সহকারী নয়ন মণি। আমি মনে তিনি আজীবন স্বাস্থ্য সহকারী, যদিও তিনি দিনাজপুর জেলার সদরের হেলথ ইন্সপেক্টর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু তিনি স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশনকে তিল তিল করে গড়ে তুলেছিলেন। তিনি আমাদের আর কেউ নন, তিনি আমাদের জুলফিকার আলী ভাই। ওনাকে ওনার সংক্ষিপ্ত কিছু কথা নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। জুলফিকার ভাই, উনি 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 আপাতত আমাদের মধ্যে অনুপস্থিত আছে, উনি আসলেই উনি কথা বলবেন। আপাতত আমাদের আরেকজন স্বাস্থ্য সহকারী মহিনুর বনি, দিনাজপুরের সাবেক সংগ্রামী নেতা, দিনাজপুর জেলা স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশনের সংগ্রামী সেক্রেটারি সাবেক এবং পার্বতীপুর থানার বর্তমান স্বাস্থ্য পরিদর্শক ইনচার্জ, ওনাকে ওনার কিছু বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সাখাওয়াত ভাই, আমাদের সাখাওয়াত ভাই।
বাংলাদেশ স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশন দিনাজপুর জেলা শাখার পক্ষ থেকে আমি আপনারা যে ঘোড়াঘাট, হাকিমপুর, বিরামপুর দূর দূরান্ত থেকে এসেছেন, এজন্য আমি আমাদের জেলার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আমি 1989 সালে এই স্বাস্থ্য সহকারী হিসেবে যোগদান করি এবং অদ্যাবধি আমার চাকরি আর নাই, ডিসেম্বরে শেষ। তবুও এই সংগঠনকে ভালোবাসি দেখে আপনাদের কাছে আমি আসছি। আমি চাই আপনার আমাদের ন্যায্য দাবি যাতে পূরণ হয়। কি বলেন আপনারা? আমরা অনেক ত্যাগ তিতিক্ষা পার করে আজকে আমরা এই পর্যন্ত এসেছি। অত্যন্ত দুঃখের বিষয়, প্রাইমারিরা আমাদের পিছনে ছিল, তারা আমাদেরকে টপকিয়ে উপরে চলে গেছে, কিন্তু আমরা আজও কিছুই করতে পারলাম না। আমরা 89 সাল থেকে আমরা সংগঠন করে এসেছি, ঢাকায় অনেক মিটিং করেছি, নিজের টাকা খরচ করে ঢাকায় গিয়েছে আসছি। কাজেই আপনাদেরকে আমি বলি, আমাদের সংগঠন করতে গেলে আমাদেরকে সবাইকে একত্রিত থাকতে হবে। অনেক ঝড় ঝঞ্ঝাট আসবে, অনেক ভয়ভীতি আসবে, টিএসসিরা ভয় দেখাবে, সিভিল সার্জনরা ভয় দেখাবে, আপনারা সবাই একত্রিত থাকবেন, কিছুই করতে পারবে না।
আপনারা সবাই সাহস রাখবেন, আমাদের চাকরি যদি যায় সবারই যাবে, কি বলেন? তবু আপনারা একত্রিত থাকবেন, আপনারা দলবদল করবেন না। সেন্ট্রাল থেকে যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা অনুযায়ী কাজ করবেন। আমরা তো আছি, চাকরি যাবে যাক, সবার যাবে, অসুবিধা কি? আমাদের তো ন্যায্য দিবে, আমরা তো কোনো উচ্ছৃঙ্খল কিছু করতেছি না। আমরা শান্তশিষ্টভাবে আমাদের দাবিগুলো আমরা সরকারের কাছে প্লেস করতেছি। আমরা আমাদের মাননীয় সিভিল সার্জন, আমাদের এই স্বাস্থ্য সহকারীদের পিতা, উনি আমরা সন্তানের মতো, উনি আমাদের যাতে এই দাবিকে সহনশীল দৃষ্টিতে দেখবেন। এবং আমরা যে দাবি করতেছি, ওনারা অনেকেই বলতেছে আমাদের শোকাস করবে, অমুক করবে, এটা করবে, অনেক পিএসসিরা বলতেছে, কিন্তু আমরা অত্যন্ত শ্রদ্ধার সহিত বলতেছি আমাদের ন্যায্য দাবি, আমাদের দাবিগুলো আপনারা মেনে নিন। আমরা যা কাজ আছে আমরা সব কিছু বুঝিয়ে দেব। আমরা ভেতরে ভেতরে আমাদের যে দাবি, যে কাজগুলো আছে আপনারা সবাই করে রাখবেন। এবং আপনারা কি ট্রেনিং করবেন? টিসিবি ট্রেনিং করবেন? তাইলে আপনারা সবাই একত্রিত থাকবেন, যা সেন্টার থেকে নির্দেশ আছে সেভাবেই থাকবেন, ভয়ের কোনো কারণ নেই। আপনারা এগিয়ে যান, আমরা আছি। আপনাদের সবাইকে আবার সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ Sakhawat Hossain, health inspector in charge ভাইকে, শ্রদ্ধেয় ভাইকে। আমি সংক্ষিপ্ত হয়ে একটু বলি, আমরা টিসিবির কোনো ট্রেনিং এ অংশগ্রহণ করব না। যত চাপ আসুক, কেন্দ্রীয় কোনো নির্দেশনা ছাড়া টিসিবির কোনো ট্রেনিং অংশগ্রহণ করব না। কেন্দ্রীয় স্মারকলিপির বাইরে কোনো আমরা কাজ করব না। যদি আপনাদের সমস্যা হয়, জেলা সভাপতি আবু ভাই, নাসির ভাই আছে, সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ ভাই আছে, আমি সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ ভাই আছি, আরো আছেন মিলন ভাই, সব ভাইস প্রেসিডেন্ট। আপনারা জেলা নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা অন্য যে কোনো সময়ের মতো আমরা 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 একতাবদ্ধ, আমাদের হীনমন্যতার কোনো সুযোগ নেই, আমাদের মাঝে কোনো গ্রুপিং নাই। আমরা আমাদের দাবি দেওয়া আদায়ের স্বার্থে, কেন্দ্রীয় নির্দেশনা যথাযথভাবে পালন করব।
বোরাল রেড মারতে গেছে, বোরাল রেড মারতে গেছে।
কোন জায়গায় রেড মারতে গেছে?
ওই যে সাগর
কি জন্য?
কোচিং খোলা রাখছে কেন? বন্ধ না?
ও, এই ম্যাজিস্ট্রেট গেছে? আর কেউ গেছে আমাদের মধ্যে? কেউ গেছে? তুই কার কাছে খবর পাইলি?
আমার কাছে মেসেজ আছে ওনার।
কার মেসেজ?
বোরাল যেখানে যায় সেখানে পাইছে।
ওনাকে গ্রুপ খুলছে?
হ্যাঁ, এই সাইডে ভালো হবে, একসাথে সবাই আছে। হ্যাঁ, বসে যাইলে ভালো হবে। এ দাদা, আপনারা এই পাশে চলে আসেন, এই পাশে চলে আসেন। এইভাবে থাকলে লাভ নাই তো, কাজ তো প্রায় শেষ, আপনারা চলে যাবো, এই পাশে আসেন, এই পাশে থাকেন সবাই, এই পাশে। এই দাদা, আপনারা চলে যাবেন, আপনারা এই পাশে দাঁড়ান, ফিনিশিংটা দিয়ে দিই, তারপরে আপনার যেমন মন চায় থাকেন। দাদা একটু কিছু না থাকেন।
আপনারা সবাই সুস্থিত করে দাঁড়ান।
হ্যাঁ, এইখানে থাকেন, এই গ্যাপটা ফিল আপ করেন। একটু কিছুক্ষণ রোদে থাকলে কিছু হবে না। একটু বসেন, বসেন। এই দাদা, দাদারা আপনারা ওদিকে যা বসেন। তুই live দিছিস আমি কি জানি? একবার তো বলিস নাই তো তুই।
আমাদের মাঝে হাজিপুরের আমাদের এক সহকর্মী আব্বাস সেলিনা আপা একটু কথা বলবেন। সেলিনা আপাকে একটু সংক্ষিপ্ত করে, এরপরে আমাদের দিনাজপুর জেলার সংগ্রামী সভাপতি। আর যারা যারা ভেতরে আছেন প্লিজ তারা বাইরে হয়ে আসেন, আপনারা বাইরে হয়ে আসেন, আপনারা বাইরে হয়ে আসেন। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় তো এগুলো যাবে, আপনারা একটু বের হয়ে আসেন, আপনারা সবাই আসেন। সেলিনা আপা, সেলিনা আপাকে কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সবাইকে সালাম এবং শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম। উনি বৈষম্য বৈষম্য বৈষম্য, সোনার বাংলায় বৈষম্য স্থান নাই। বৈষম্য শিকার আমি নিজেই। বলে কেমন করে? আমি একটা মহিলাকে স্বাস্থ্য সেবা দিয়ে, টিকা দিয়ে, সেবা দিয়ে, তার ডেলিভারি সেই বাচ্চাকে টিকা দিয়ে তার স্বাস্থ্য, সেই বাচ্চাকে আবার হচ্ছে স্বাস্থ্য সেবা দিলাম। স্বাস্থ্য সেবা দিয়ে সে সে ডেলিভারি করলাম।
এ দাদা, দাদা উঠাউঠি করতেছে কেন?
এভাবে আমি স্বাস্থ্য সেবা দিয়ে আসতেছি ডেলিভারি, এবং আমি নিজেই করেছি। আমার স্মৃতিতে আমি 88 লোক দেওয়া হচ্ছে ডেলিভারি, আমি তো হিসাব নেই। তারপরে করোনা।
ওনারা লাইফে সবার কাছে কাছে আসবে আর ফুটেজটা দেখাবে, বুঝেন নাই?
এবং মনি ফ্ল্যাগটা ঠিক রাখেন এই সময়টাতে।
প্রয়োজন একটু বৃষ্টিতে ভিজেন, সমস্যা কি আছে? কয়েক মিনিট আর 10টা মিনিট live কি আর সারাদিন করবে?
আমরা থাকবো করোনা আমাদের নির্দেশনা।
5টা মিনিট।
সেখানে আমরা তিনটা মুখ, বাচ্চার মুখ, বাচ্চার মায়ের মুখ, আমার মুখ এক করে টিকা দিয়েছি, তবু আমাদেরকে কোনো মূল্যায়ন করা হয় না।
আমরা এখন দাঁড়িয়ে আছি দিনাজপুর সিভিল সার্জন কার্যালয়ের ঠিক
অন্যান্য ডিপার্টমেন্ট যখন সবাই ঘরের ভিতরে ছিল, তখন আমরা ফিল্ডে বেরিয়েছি এবং ফিল্ডে যাওয়ার খুলে আমরা কোনো রুমকে পাই না, কোনো মাকে পাই না, কোনো বাবাকে পাই না।
যারা স্বাস্থ্য সহকারী তাদেরকে পদোন্নতির যে 6 দফা দাবি
তাদেরকে রুম থেকে ডেকে এনে তাদের বাচ্চাদেরকে সেবা দিয়েছি, তাদের বাচ্চাদেরকে আমরা সেবা দিয়েছি, তবু আমাদের মূল্যায়ন নেয়।
প্রস্তাবিত মানব পদমর্যাদা নিয়োগ বিধি সংশোধন সময় টেকনিক্যাল
যারা রুমের ভিতরে ছিল, যারা লকডাউনে ছিল, তারাই মূল্যায়ন পেয়েছে, যারা লকডাউনে ছিল তারাই মূল্যায়ন পেয়েছে।
14তম গ্রেড
আর আমাদের কোনো মূল্যায়ন নাই, আমাদের কোনো মূল্যায়ন নাই।
বৈষম্য প্রশিক্ষণের মাধ্যমে 11তম গ্রেডে উন্নতিকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে
আমরা এত সেবা দেই, আমার চাকরি 32 বছর করেছি, আজও আমার প্রমোশন নাই।
6 দফা দাবিতে তারা কিন্তু পালন করছে।
জানি না আমি কি আদু ভাইয়ের মতো হবো নাকি যে কবরে তা শুনবো আমার প্রমোশন হয়েছে।
আমরা দেখছি যে তাদের কেন্দ্রীয় যে কর্মসূচি সেটি তারা আজকে দিনাজপুরের সিভিল সার্জনের সামনে স্বাস্থ্য সহকারীদের সকাল থেকে
আসসালামু আলাইকুম।
এবার আমাদের মাঝে দিনাজপুর জেলার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন দিনাজপুর জেলা শাখার সম্মানিত সভাপতিকে কিছু কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
দিনাজপুর জেলার 13টি উপজেলার ইউনিয়ন পর্যায়ে যারা স্বাস্থ্য সহকারী রয়েছেন তারাই
আবু খায়ের নাসিদ ভাইকে কিছু কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা বলছেন যে বিভিন্ন সময় প্রায় কয়েক বছর ধরেই সরকারের নির্দেশনা মোতাবেক হয়ে আজকে স্বাস্থ্য
বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় দাবি বাস্তবায়ন পরিষদের
সহকারীদের পদোন্নতি তারা
ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা সিভিল সার্জন কার্যালয়ে অবস্থান কর্মসূচি পালন করছি।
তাদের কাছে একটু সরাসরি শুনতে চাবো। তারা বলতে চাচ্ছে যে আপনাদের যে দাবিটা কেন আপনারা বলেছেন যে আপনারা
আজকে অবস্থান কর্মসূচি পালন করার উদ্দেশ্য কি আমরা সবাই জানি।
হয়েছেন, কিন্তু আজকে আবার একভাবে দাবি করছেন, কিভাবে?
ইতিমধ্যে পূর্বের বক্তা, আমার সহকর্মীরা সকলেই আলোচনা করেছে। আমাদের দাবি সমূহ আপনারা জানেন। আমাদের দাবি সমূহ হচ্ছে
একভাবেই আমরা 11তম গ্রেড চাইবো। আসলে আমরা হচ্ছে কাজ করি টেকনিক্যাল কাজ, কিন্তু হচ্ছে আমাদেরকে টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া হয়নি, আমরা হচ্ছে নন টেকনিক্যাল পদমর্যাদায় আছি।
নির্বাহী আদেশে নিয়োগবিধি সংশোধন ও শিক্ষাগত যোগ্যতা প্রণয়ন ও 14তম গ্রেড প্রদান,
যারা গরু ছাগলকে টিকা দেয় তারা হচ্ছে টেকনিক্যাল পদমর্যাদায় পেয়েছে, কিন্তু আমরা যে মানব শিশুকে, মানে যে আশরাফুল মাখলুকাত, সেই মানব শিশুকে আমরা টিকা দিয়েও আমরা সেই পদমর্যাদা পাইনি।
ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা ও 11তম গ্রেড প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে উচ্চতর গ্রেড প্রদান।
আমাদের এই আন্দোলন 1979 সাল থেকে।
পূর্বের নিয়োগ বিধি অনুযায়ী যারা স্বাস্থ্য সহকারীতে নিয়োগপ্রাপ্ত আছেন, পরবর্তীতে তাদেরকে
আচ্ছা, আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো যে আপনারা বলছেন যে স্বাস্থ্য সহকারী পদে আপনারা একইভাবে আপনারা কয়েকজনকে কাজ করছেন, কেউ পশুদের টিকা দিচ্ছে বা পশুদেরকে চিকিৎসার ক্ষেত্রে তাদেরকে টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া হয়েছে, এবং আপনারা যারা স্বাস্থ্য সহকারী বা মানব দেহের বা মানবের টিকা প্রদান করছেন আপনাদেরকে এখানে
স্নাতক পাশে গ্রেড স্কেল অনুযায়ী বেতন গ্রেড প্রদান করতে হবে।
দাবি করছে, সে বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
এছাড়া আরো তিনটি আমাদের দাবি সমূহ আছে।
প্রাণী সম্পদ অফিসের ভেটেরিনারি অ্যাসিস্ট্যান্ট যারা, তারা 17তম গ্রেডে ছিল, কিন্তু আমরা ছিলাম 16তম গ্রেডে। আমাদের অতি দুর্ভাগ্যের বিষয়, আমরা টেকনিক্যাল কাজ করি। আপনাকে ইতিমধ্যে এটাকে অবগত করানো হয়েছে যে আমরা বিসিজি টিকা দেয় জন্মের পর পরে। বিসিজির পাশাপাশি আরো সংক্রামক রোগ diphtheria, pertussis, tetanus toxoid, hepatitis B, haemophilus influenza B, pneumococcal জনিত নিউমোনিয়া, আমাদের মিজলস, রুবেলা এবং পোলিওমাইলাইটিস, এইটা 10টা সংক্রামক ব্যাধি রোগ, এগুলোর আমরা ভ্যাকসিন দিই। এটা হচ্ছে সম্পূর্ণ টেকনিক্যাল কাজ। আমরা টেকনিক্যাল কাজ করি কিন্তু নন টেকনিক্যাল। এবং অতি দুর্ভাগ্যজনক বিষয়, আমরা 16তম গ্রেডে আছি। যারা আমাদের অন্যান্য ডিপার্টমেন্টের সহকর্মী ভাইরা যারা 17তম গ্রেডে ছিল, তারা এখন অলরেডি টেকনিক্যাল গ্রেডে আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা সেই 16তম গ্রেডে পড়ে আছি। শুধু তাই নয়, আমাদের এই ডিপার্টমেন্টে আমরা যে গ্রেডে ঢুকি সেই গ্রেডে আমাদের এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। এজন্য আমি মিডিয়ার মাধ্যমে আহ্বান জানাচ্ছি আমাদের টেকনিক্যাল স্কিল, আমরা টেকনিক্যাল কাজ করি, টেকনিক্যাল স্কিল করতে সরকারের নির্বাহী আদেশে আমরা অর্ডার।
তারা চাচ্ছেন যে বর্তমান সরকার তাদের যে সমস্যা, তাদের যে যৌক্তিক দাবি, তারা এটাও বলছেন যে তাদের এই কর্মসূচি সারা দেশের ব্যাপী চলছে এবং এই দাবি যত দ্রুত বাস্তবায়ন করে তারা তাদের যে গ্রাম পর্যায়ে বা মাঠ পর্যায়ে।
আমি দিনাজপুর জেলার সকল উপজেলা স্বাস্থ্য সহকারী ভাই সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। আজকে কেন্দ্র ঘোষিত কর্মসূচিতে আপনারা আমাদের ডাকে, জেলা কমিটির ডাকে, কেন্দ্রের ডাকে সিভিল সার্জন প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, এই জন্য আমি আপনাদের
ম্যাজিস্ট্রেট আবার ঘাসিপাড়ায় অভিযান দিচ্ছে, মানে কোচিং সেন্টার।
প্রতি অনেক কৃতজ্ঞ। এবং আজকে একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের এই দাবি আদায় করতে গিয়ে যদি কোনো স্বাস্থ্য সহকারী বোনের প্রতি কোনো কর্মকর্তা আমাদের প্রতি যদি কোনো জুলুম করে, সারা বাংলাদেশের সকল স্বাস্থ্য সহকারী আপনাদের সঙ্গে আছে।
আমাদের কেন্দ্রের ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে যে নির্দেশনাগুলো আমরা আপনাদেরকে দিব, আপনারা সঠিকভাবে পালন করবেন। আপনাদের প্রতি অনেক চাপ আসবে, অনেক ভয় প্রদর্শন করা হবে, এতে আপনারা বিচলিত হবেন না। আমরা আছি, আমরা পাশে আছি, পাশে থাকবো। আজকে আর আমি বেশি কিছু কথা বলবো না। আমাদের দাবি সমূহ আপনারা সবাই ইতিমধ্যে বিভিন্ন বক্তা বিভিন্নভাবে বক্তব্য রেখেছেন। আমি শুধু আপনাদের কাছে একটা কথাই বলবো, আমরা জেলা কমিটির পক্ষে এবং জেলা কমিটির সঙ্গে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। শুধুমাত্র এস বলে আমি আপনাদের কাছে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী স্বাস্থ্য সহকারী ভাই বোনেরা, যেহেতু আপনারা জেলা সভাপতি ডাকে এখানে এই কর্মসূচি, অবস্থান কর্মসূচি সমাপ্তি ঘোষণা করা হয়, কিন্তু আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে, চালিয়ে যেতে হবে, চালিয়ে যেতে হবে।
আর শিক্ষিত মানুষ তো এই কারণে শিক্ষিত মানুষের সাইড দিবে।
ধন্যবাদ সবাই।
আপনারা একটু থাকবেন, আমাদের নাস্তার ব্যবস্থা করা আছে, আপনারা সবাই আমাদের এই নাস্তাটুকু গ্রহণ করবেন। হলরুমে ট্রেনিং চলতেছে, এখানে আমরা হাতাহাতি নাস্তাটা করে নিই।
নামগুলো
আমাদের কিছু জেলা কমিটির পক্ষ থেকে নাস্তার কিছু ব্যবস্থা করা হয়েছে, আপনারা আমাদের নাস্তাটুকু এখানে যে অবস্থায় আছি আমরা একটু হাতাহাতি নিব এবং আমরা এখানে খাবো, কারণ আমাদের হলরুমে আজকে একটা ট্রেনিং চলতেছে।
দাদার কাছ থেকে গেলি না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আবারও আমার কথা সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।